স্যার, এই পর্যায়ে আপনার কাছে জানতে চাই যে অনেক সময় পেশেন্টরা কমপ্লেইন করে যে হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়ে। সো সেই ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা হিসেবে তারা কি করতে পারে বা এই ক্ষেত্রে করণীয় কি হঠাৎ নাক দিয়ে রক্ত পড়লে?
Thank you. এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এই প্রবলেমটাই আসলে আমাদের সবাই ফেস করি আমরা। যেমন যখন নাক থেকে রক্ত যাবে, আমাদের ইনিশিয়ালি উচিত হচ্ছে যদি বাসায় ব্লাড প্রেশার মেশিন অ্যাভেলেবল থাকে তাহলে ব্লাড প্রেশারটা চেক করা, যদি বয়স্ক পেশেন্ট হয়, এবং পেশেন্ট যদি কোনো প্রেশারের ওষুধ খেয়ে থাকে সেটা যদি কোনো কারণে সে মিস করে যায় তাহলে প্রেশারের ওষুধটা তাকে দিয়ে দেয়া। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখনই নাক থেকে রক্ত যায় পেশেন্ট নিজে তো খুব অ্যাংশাস থাকেই, তার সাথে তাদের রিলেটিভ যারা আছেন বাসায় তারাও খুব অ্যাংশাস থাকেন। তো অ্যাংজাইটি এই রক্তক্ষরণটাকে আরো বেশি বাড়িয়ে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই রক্তক্ষরণটা হয়তো খুব খারাপ কোনো কারণে হচ্ছে না, কিন্তু অ্যাংজাইটির কারণে ব্লিডিং টেন্ডেন্সিটা আরো বেশি বেড়ে যায়। সো আপনাকে যেটা প্রাথমিক অবস্থায় করতে হবে সেটা হচ্ছে আপনি ব্লাড প্রেশারটা একটু চেক করেন, আর বাই this time পেশেন্টকে বলেন যে নাকের যে সফট অংশটুকু আছে, এখানে আমরা চাপ দিলেই বুঝতে পারি এই অংশটুকু মোবাইল, বাকিটা মুভমেন্ট করে না। সো এই অংশটুকুকে আমরা চাপ দিয়ে ধরে 8 থেকে 10 মিনিট বসে থাকবো মাথাটা নিচের দিকে ঝুঁকিয়ে। নাকের গোড়ায় বরফ দিতে পারেন, ঠান্ডা পানি দিয়ে গার্গেল করতে পারেন, মুখে বরফ রাখতে পারেন, ঠিক আছে। আর সাথে হচ্ছে যে জিনিসগুলো বললাম, প্রেশারটা চেক করা, প্রেশার চেক করে যদি প্রেশার বেশি থাকে তাহলে প্রেশারের ওষুধটা খাইয়ে দিতে হবে। পেশেন্টকে অ্যাংজাইটি কমানোর জন্য কাউন্সিলিংটা ইম্পর্টেন্ট। বাসায় যারা আছেন তারাও খুব বেশি ভয় না পেয়ে পেশেন্টকে একটু বুঝান, পেশেন্টকে মানে এটা বুঝান যে এটা খুব খারাপ কোনো কারণে হয়তো হচ্ছে না। তারপর যদি ব্লিডিং ওই যে আপনার 8-10 মিনিট চেপে ধরার পরেও যদি ব্লিডিং না কমে, দেন আপনি পেশেন্টকে হসপিটালে নিয়ে যাবেন। হসপিটালে নেওয়ার ক্ষেত্রে আমার অ্যাডভাইস থাকবে যে যেই হসপিটালটাতে ডক্টর অ্যাভেলেবল থাকে, সাধারণত দেখা যায় আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলোতে, যেগুলো মেডিকেল কলেজ হসপিটাল, ম্যাক্সিমাম হসপিটালগুলোতেই কোনো না কোনো একজন ডক্টর রাতের বেলাও ডিউটিতে থাকেন। আমরা সাধারণত যারা প্রাইভেট প্র্যাকটিস করি আমরা ধরেন 9টা 10টা পর্যন্ত অ্যাভেলেবল থাকি, কিন্তু আপনার যে রোগীটা নাক থেকে রক্ত যাচ্ছে সেটা কিন্তু একটা ইমার্জেন্সি কন্ডিশন, তার ইমিডিয়েট ম্যানেজমেন্ট দরকার। সো তখন তাকে চেম্বারে কোথাও না নিয়ে আপনি কোনো মেডিকেল কলেজে নিয়ে যান, যেখানে ইমার্জেন্সি ম্যানেজমেন্টটা হয়ে যাবে।